আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল রেসিপি হচ্ছে মালাই শাহি জর্দা। দেখতে যেমন লোভনীয়, খেতে তার চেয়েও বেশি সুস্বাদু। প্রথমেই আমরা গরুর দুধ 2 কেজি জাল দিয়ে ঘন করে আধা কেজি করে নিয়েছি। কাঠবাদাম আর পেস্তা বাদাম, এখানে হচ্ছে মাওয়া, ঘি আর হচ্ছে কনডেন্স মিল্ক, ডানো ক্রিম। লাগবে আরও 2টা মালটা, 200 গ্রামের পাউডার মিল্ক, কিশমিশ, মোরব্বা, 1 কেজি জর্দার মিষ্টি। জর্দার চালটা সেদ্ধ করার জন্য পানিটা চুলায় বসিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে দেওয়া হয়েছে সামান্য ফুড কালার। আর সম্পূর্ণ রান্নাটাই করছিল আমাদের মুন্নি আপু। এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম, মোরব্বা কুচি করা হয়ে গিয়েছে, মাওয়াগুলোও গ্রেট করে নিয়েছে। এখানে আরও দেওয়া হয়েছে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। মালটার রসগুলা আলাদা করে রেখে মালটার ছালগুলা কেটে নেওয়া হচ্ছে চিকন করে। পানিটা বলক আসার পরে চালগুলা ঢেলে দিচ্ছে। এখানে টোটাল 1.5 কেজি পোলাও চাল আছে। চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চালটা দেওয়ার 5 মিনিট পরে মালটার কুচি করে রাখা খোসাগুলি দিয়ে দেওয়া হলো চালে। চালগুলো সিদ্ধ হওয়ার পরে পানিগুলো ঝরিয়ে নিচ্ছে। এখানে শিরা করার জন্য দিয়ে দেওয়া হচ্ছে 1 কেজি চিনি। চিনিটার মধ্যে 1 কাপ পানি মিক্স করে দিতে হবে।
চিনিটা পুরোপুরি মেল্ট হওয়া পর্যন্ত কন্টিনিউয়াসলি এটা নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
চিনিটা মেল্ট হয়ে আসলে 3টা এলাচ দিতে হবে, সাথে ছোট্ট একটা দারচিনি আর স্টার অ্যানিসের ছোট্ট একটা টুকরা, একটা লবঙ্গ। তারপরে দিয়ে দিতে হবে সামান্য কিছু তেল। যেহেতু জর্দার পরিমাণটা অনেক বেশি, তাই তেলটাও বেশ খানিকটা লাগবে। তেল দেওয়ার 5 মিনিট পরে মালটার রসগুলা দিয়ে দেওয়া হচ্ছে। মালটার রসগুলা দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। তারপরে দিতে হবে কিছু কিশমিশ। কিশমিশ দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে দিয়ে দিবে এখন সেদ্ধ করা চালগুলা। সবগুলো দেওয়ার পরে ভালো মতো চালগুলো মিক্স করে দিতে হবে,
যেন প্রতিটি চালের দানায় শিরাটা লেগে যায়।
এখন দিয়ে দিচ্ছে সামান্য কিছু গোলাপ জল। গোলাপ জলটা দিলে খুব সুন্দর একটা স্মেল হয়। তারপরে ঘি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। ঘি দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। কেটে রাখা মোরব্বাগুলো ভালো করে ছড়িয়ে দিয়ে দেওয়া হচ্ছে জর্দাতে। সাথে দিয়ে দেওয়া হচ্ছে কাঠবাদাম আর পেস্তা বাদাম। জর্দায় বাদামের পরিমাণটা বেশি দিলে বেশি মজা হয়। এখন দিয়ে দিবে পাউডার মিল্ক। পাউডার মিল্ক সম্পূর্ণ প্যাকেটটাই জর্দাতে দিয়ে দিচ্ছে। এবার সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। এবার বানানো হবে মালাই। মালাই বানানোর জন্য দুধগুলো ঢেলে দিল। দুধের মধ্যে ছোট্ট একটা এলাচ দিয়ে দিল। সুন্দর একটা স্মেলের জন্য এলাচটা দিয়েছে। বেশ কিছুক্ষণ জাল হওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে ঘি। ঘি দেওয়ার পরে ভালো মতো এটা মিক্স করে দিতে হবে। তারপরে একটা পাতিলে অল্প কিছু পাউডার মিল্ক গুলিয়ে তার মধ্যে 2 চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে রাখতে হবে। এই কাস্টার্ড পাউডারটা থিকনেসের কাজ করবে মালাইতে। এখন মালাইয়ের মধ্যে দিয়ে দিবে ড্যানিসের কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা প্রায় অর্ধেকই দিয়ে দিতে হবে মালাইতে। এখন ডানোর এই ক্রিমটা পুরো একটা টিন দিয়ে দিবে এই মালাইতে। এই ক্রিমটাই আরও স্বাদটা দ্বিগুণ করে তুলবে। সামান্য একটু চিনি দিয়ে আরেকটু মিষ্টি ব্যালেন্স করা হচ্ছে। এখন কাস্টার্ড পাউডার যে গুলিয়ে রাখা হয়েছিল সেটা ঢেলে দিচ্ছে মালাইতে। মালাইটাতে যখন কাস্টার্ড পাউডারটা দেওয়া হবে তখন কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। জর্দার মালাইটা রেডি। এখন জর্দাগুলা সার্ভিং ডিশে সুন্দর মতো সার্ভ করে নিচ্ছি। সার্ভিং ডিশে সব জর্দা ঢালার পরে এখন মিষ্টিগুলো ছড়িয়ে সুন্দর মতো দিয়ে দিতে হবে জর্দাতে। তারপরে দিয়ে দিতে হবে কিশমিশ। এবার মালাইগুলা নিয়ে একটা কাপে জর্দার উপরে সুন্দর মতো ঢেলে দিতে হবে। মালাই জর্দাতে দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে মিষ্টিগুলো, আবার উপরে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তারপরে কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম ছড়িয়ে দিতে হবে। গ্রেট করে রাখা মাওয়াগুলো উপরে সুন্দর মতো ছড়িয়ে দিতে হবে।
আমাদের শাহি জর্দা বানানো হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। দেখতে যতটা সুন্দর তার চেয়েও বেশি খেতে মজা হয় এই জর্দাটা।
আশা করি সবাই ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।